না না, এমন কিছু নাই। মডার্ন কালচার ফলো করতেছে সবাই, কিন্তু এই জিনিসটা আসলে ঠিক না। আমরা যেহেতু বাঙালি, বাঙালি ঐতিহ্য আমাদের ধরে রাখা আমাদের দায়িত্ব। তো এখন তো আজকে দেখা যাচ্ছে যে ভালোই ভিড় আছে। এই দুই তিন বছর রোজার জন্য বের হতে পারিনি, কিন্তু এবার সবাই বের হয়েছে। আমরা আমাদের মানে নতুন বাংলা যেহেতু স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশ, তাই একটু হলেও তো ডিফারেন্ট, তাই না?
মানে এবারে একটু মানুষ স্বাধীনতা বা কোনো ভয় ছাড়া রাস্তায় বেরোচ্ছে।
এটি স্বাধীনতা। হ্যাঁ, কারণ কিছু হলেও ডিফারেন্ট, কারণ আগের বারের তুলনায় এবার তো নতুন বাংলাদেশে আছি আমরা। তাই।
তো কে কে আসছেন ঘুরতে?
আমি আর আমার বোন আসি, আর এখন বান্ধবীরা আসছে, ওদের সাথে দেখা করতে যাব।
আচ্ছা আচ্ছা, তো বয়ফ্রেন্ডের সাথে দেখা করবেন না?
ভালোই লাগতেছে, মাত্র আসলাম, এখন চারুকলা যাব, রমনাতে যাব, ভালোই লাগতেছে।
তো পান্তা ইলিশ কি খেয়েছেন?
না, বাসায় রান্না করা আছে, বাসায় যেয়ে খাবো, ফ্যামিলি সবাই মিলে একসাথে।
পান্তা ইলিশ তো সকালে খায়, তাই না?
সকালে খাওয়া হয়নি, রেডি হয়ে বের হলাম, তো বাসায় যেয়ে নান খাবো।
আচ্ছা, তো আস্তে আস্তে তো আমাদের দেশ থেকে পহেলা বৈশাখ হারিয়ে যাচ্ছে আসলে। সবাই হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করে, এটার কারণটা কি?
হ্যাঁ।
মানে গত বছর পহেলা বৈশাখ আর এবার পহেলা বৈশাখের মধ্যে পার্থক্য কি দেখলেন?
এ ভাই, ডিজেটা।